আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার থেকে প্রত্যেকটি চ্যানেলেই কিন্তু ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, yt studio নিজেই কিন্তু বলে দিচ্ছে। তো বন্ধুরা, এই সুযোগে যদি আপনারা ভিউ সাবস্ক্রাইব যদি বাড়াতে না পারেন তাহলে কিন্তু কোনো দিন আর পারবে না, কারণ yt studio অ্যাপের ভেতরে প্রতি সপ্তাহে সপ্তাহে এই আপডেট ফিচারগুলো কিন্তু ইউটিউব দিয়ে থাকে। আর এই সুযোগেই আপনাকে চেক করে নিতে হবে আপনার চ্যানেলের অবস্থা কী, কীভাবে আপনার ভিডিওতে ভিউজ বাড়াবেন, কোন থাম্বনেলটা ব্যবহার করতে হবে, কেমন টাইটেল ব্যবহার করলে বহু দর্শকদের কাছে আমাদের ভিডিওগুলো ইউটিউব সাজেস্ট করবে, সেটা কিন্তু yt studio অ্যাপের ভেতরে প্রতি সপ্তাহে সপ্তাহে ইউটিউব একবার করে দেখায়। তো বন্ধুরা, দেরি কেন, আজই আপনার yt studio অ্যাপটিকে চেক করুন। কিভাবে আপনারা চেক করবেন বন্ধুরা, এটা যদি একবার আপনারা চেক করতে পারেন তাহলে নো টেনশন, yt স্টুডিওই কিন্তু আপনার ভিডিও ভাইরাল করবে। হ্যাঁ, এখন থেকে yt studio app বলে দিচ্ছে কিভাবে ভিডিওতে ভিউজ আসবে, কিভাবে ভিডিও ভাইরাল হবে এবং কেমন থাম্বনেল সেট করবেন, কেমন টাইটেল দেবেন, সব কিছুই কিন্তু এখন থেকে yt studio app দেখে দিচ্ছে। তো বন্ধুরা, চলুন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখে দিচ্ছি এই অ্যানালাইটিক্স ফিচারগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো চলুন সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে চলে যাব। তো বন্ধুরা, সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবার আমরা yt studio অ্যাপটিকে ওপেন করে নেব। তো বন্ধুরা, yt studio অ্যাপের মাধ্যমে কিন্তু এখন থেকে প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু ভিউজ বাড়াতে পারবেন, প্লাস সাবস্ক্রাইবারও বাড়াতে পারবেন। তো yt studio অ্যাপে আসার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো বন্ধুরা, এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে আপনারা প্রেস করে দেবেন, ঠিক আছে। দেখুন, আমি কিন্তু যবে থেকে এই ফিচারগুলো ব্যবহার করছি তবে থেকে কিন্তু আমার ভিডিওতে ভালো ভিউজ আসছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, 20 ঘন্টা আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, 435টা ভিউজ কিন্তু চলে এসেছে বন্ধুরা। তো আপনারাও কিন্তু এবার থেকে আপনার ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে সরাসরি অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিন। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরেই কিন্তু বন্ধুরা সেই ফিচারগুলো দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন your weekly receipt is here, ঠিক আছে। এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু ইউটিউব দিয়ে থাকে। দেখুন এখানে বন্ধুরা আপনাকে দেখানো হচ্ছে যে এই সপ্তাহে, লাস্ট এই সপ্তাহে আপনার কোন ভিডিওতে ভালো ভিউজ এসেছে বা কেমন থাম্বনেল তৈরি করলে আপনার দর্শকরা বেশি ক্লিক করবে, সেটা কিন্তু এখানে দেখে দিচ্ছে, ঠিক আছে। এখানে যে থাম্বনেলটা আমার ব্যবহার করা হয়েছে, ইউটিউবে বড় সমস্যা ভিউজ ডাউন সমাধান, ঠিক আছে। এরকম থাম্বনেল আমাকে তৈরি করতে হবে, সেটাই কিন্তু ইউটিউব দেখে দিচ্ছে, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, এইভাবে আমি এখান থেকে স্ক্রল করলাম, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পিপল টার্নেড ইনটু you, ঠিক আছে। এই সপ্তাহে, ঠিক আছে, এই সপ্তাহে কতজন ভিউয়াররা আমার চ্যানেলে এসেছে সেটা কিন্তু দেখাচ্ছে। 1800 ভিউয়ার কিন্তু আমার এই চ্যানেলে এসেছে, সেটা কিন্তু ইউটিউব দেখে দিচ্ছে। কারা কারা এসেছে তাও কিন্তু এই চ্যানেল লোগোগুলো এখানে শো করে দিচ্ছে যে এরাই কিন্তু এই এক সপ্তাহে আমার চ্যানেলে রিটার্ন এসেছে, সেটাই কিন্তু বন্ধুরা এখানে বলছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটাকে একটু অ্যানালাইজ করবেন, নয়তো কিন্তু ভিউজ বাড়াতে পারবেন না। আপনার চ্যানেলের যে কি অবস্থা সেটা কিন্তু এখান থেকে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এবং এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন here's how people found you, ঠিক আছে। এখানে বলছে যে কিসের মাধ্যমে দর্শকরা আমার ভিডিওগুলো খুঁজে পেয়েছে বা দেখেছে, সেটা কিন্তু একটা লিস্ট এখানে দিয়ে রেখেছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তো 1 নম্বর যে বিষয় এখানে দেখতেই পাচ্ছেন ইউটিউব হোম থেকে দেখা হয়েছে, ঠিক আছে। 2 নম্বর দেখা হয়েছে ইউটিউব সার্চ থেকে, এবং 3 নম্বর দেখা হয়েছে আপ নেক্সট। অর্থাৎ আমরা যখন একটা ভিডিও প্লে করি, ভিডিওটা যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে অটোমেটিকলি যে একটা ভিডিও প্লে হয়ে যায় সেটাকে বলা হয় আপ নেক্সট, ঠিক আছে। তার মানে বুঝতেই পারছেন বন্ধুরা, আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব হোম থেকে দেখা হচ্ছে, ইউটিউব সার্চ থেকে দেখা হচ্ছে, আপ নেক্সট থেকে দেখা হচ্ছে। তার মানে ভালো একটা রেজাল্ট, সেটাও কিন্তু আমরা এখন থেকে দেখতে পাচ্ছি yt স্টুডিওর মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা, this is what the watches, এই সপ্তাহে কোন ভিডিওগুলো বেশি দেখা হয়েছে সেটা কিন্তু এখানে দেখে দিচ্ছে। তার মধ্যে 3টে ভিডিও এখানে yt studio app কিন্তু শো করাচ্ছে। গুড নিউজ, মনিটাইজেশন ছাড়াই ইনকাম, সাবধান, ইউটিউবের নতুন আপডেট, yt studio সঠিক ব্যবহার শিখুন, এই 3টে ভিডিও কিন্তু এখানে দেখানো হচ্ছে। তো আমাকে ইউটিউব দেখিয়ে দিচ্ছে যে এই ধরনের ভিডিও যদি তৈরি করেন, ঠিক আছে, তাহলে কিন্তু দর্শকরা বেশি দেখবে। তো আমরা কি করি, আমাদের মন গড়া মতো আমরা ভিডিও তৈরি করি, মন গড়া মতো থাম্বনেল তৈরি করি, টাইটেল দিই, যার ফলে আমরা ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারি না। তো অবশ্যই yt studio অ্যাপটিকে আপনারা সঠিকভাবে যদি অ্যানালাইজ করতে পারেন তাহলে 100% আপনার ভিডিওতে ভিউজ আসবেই আসবে। এখানে বন্ধুরা বলা হচ্ছে যে এই সপ্তাহে কত লাইক পেয়েছি, কত শেয়ার পেয়েছি, কত কমেন্ট পেয়েছি, তার একটা লিস্ট এখানে কিন্তু দিয়ে দিচ্ছে। এই সপ্তাহে লাইক পেয়েছি 94টা, শেয়ার পেয়েছি 19টা, কমেন্ট এসেছে 95টা। তার মানে ভালোই রেজাল্ট কিন্তু পাচ্ছি বন্ধুরা। এইভাবেই আপনারা কিন্তু বন্ধুরা yt studio অ্যাপটিকে আপনারা অ্যানালাইজ করে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন। Let's play a game, ঠিক আছে। তো এখান থেকে আমি 18-তে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে এখানে ডান দেখতে পাচ্ছেন, এই ডান বাটনে ক্লিক করে দিলাম, এটা হয়ে গেল। তো বন্ধুরা এটা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে এই আপডেটগুলো কিন্তু yt studio অ্যাপের ভেতরে দিয়ে থাকে। অবশ্যই আপনারা একটু ঘাটাঘাটি করবেন, ঘাটাঘাটি করলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসবো, কীভাবে সাবস্ক্রাইবার্স নিয়ে আসবো, সব কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।